ঢালের নিচে এবং উপরে দেখেন, আবার এটার ফলও আছে। ফলের মধ্যে, ফলের উপরের অংশের মধ্যেও দেখেন এখানে কাটার কাটা। এই হচ্ছে গ্রামের পরিবেশ। বিকেলবেলা আমরা এখানে ছোট মিনি টুর্নামেন্ট খেলে থাকি। কতটুকু জমি নিয়ে এখানে ইটের ভাটা করা হয়েছে। সুন্দর একটি পরিবেশ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য পাচ্ছেন যে লক্ষ্য কর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে ফজর মুবারক। অনেক দিন পরে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এইমাত্র ফজর নামাজ পড়ে বের হয়েছি এবং কিছুটা শীত শীত লাগতেছে এবং অন্য দিনের তুলনায় বিগত দুই তিন দিন তুলনায় আজকে আজকে একটু কুয়াশা কম এবং ঠান্ডাও কম। তবে আস্তে আস্তে ঠান্ডা যে আসতেছে সেটা একটা প্রভাব ফেলতেছে আর কি একটু একটু করে। যে সবাইকে ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখবেন। আজকে বের হয়েছি বনে আর কি ঘোরার জন্য। সবাইকে স্বাগতম। আমি যদি আপনাদের পিছন থেকে দেখাই একটা বিষয় আর কি, এমন একটি ঘাস যেখানে পাতা সহ ডাল পাতা সহ শুধু খালি কাটার কাটা লাইন। আমি পিছনে ক্যামেরা অন করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে এখানে একটি ইটের ভাটা আর কি আমাদের এলাকায় হয়েছে। এখন তো এই বছর নাকি এটা চালু করবে না, এই ইটের ভাটা এই বছর চালু করবে না, এভাবে রেখে দিছে। আর্থিক সংকট আছে যে রেখে দিছে। আপনি যদি আমি এই গাছটা দেখাই, মানে এত পরিমাণ হয়েছে অনেক। দেখেন এই গাছগুলো কোনো প্রয়োজন নাই, অটোমেটিক খালি হইতে আছে। দেখেন এটা এমন একটি গাছ, যে এটা এমন একটি গাছ দেখেন, এই যে এর পাতার মধ্যেও কাটা, আর ঢাল ঢালপালায় যে কি পরিমাণ কাটা বলার বাইরে, মানে কোথাও ধরার কোনো অপশন যে এখানে ধর কিছু কিছু জায়গায় থাকে না আর কি, এর মধ্যে একটি পাতার নিচে, একটি পাতার নিচে এবং উপরে, আর ঢালের নিচে এবং উপরে দেখেন। আবার এটার ফলও আছে, ফলের মধ্যে, ফলের উপরের অংশের মধ্যেও দেখেন এখানে কাটার কাটা। মানে এটা এমনভাবে হয়েছে, মানে এটা পুরা ভরে গেছে দিয়ে। দেখেন এই সব, দেখেন এই দেখেন সব, এই দেখেন সব শুধু এগুলো। দেখেন কত সুন্দর সুন্দর পাতা আমি জুম করে দেখাচ্ছি। আর ওই এই দিক না, শুধু ওই দিক পর্যন্ত পুরো ভরে গেছে। মানে এইগুলো কোনো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় জিনিসগুলো অটোমেটিক বেশি হয়। আর এটা ফলটা দেখেন, আমরা আল্লাহ তাআলা জাক্কুম ফুলের কথা ফলের কথা বলছেন না কোরআনে, জাহান্নামীদেরকে খাওয়ানো হবে জাক্কুম ফল পুরা। এই দেখেন এটা জাক্কুম ফলের মতন একদম পুরাই। দেখেন এটা ফলের উপরের অংশ এটা কাটা, আর ঢালপালা তো আছেই।
এই হচ্ছে চলার পথে একটি গাছের সন্ধান আপনাদের দিলাম। সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। এই যে এই পুরা মাঠটা খালি রয়ে গেছে দেখেন, এটা আমাদের গ্রাম, গ্রামেরই অংশ। এটা যদি এখানে না হতো তাহলে বিশাল ফসল হইতো এই জায়গাটার মধ্যে। শুধু এটা নয়, ওই পাশটা, ওই এই পিছনে একদম ওই পাশটা দেখেন, এই যে এই জায়গাগুলো খালি রয়ে গেছে, এটা খালি রয়ে গেছে। অনেকদিন পরে ব্লগে আসলাম, আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। অনেক দিন যাবৎ ব্লগ করা হয় না, তাছাড়া আমার এই চ্যানেলে অর্থাৎ পেজে শুধু শর্ট ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভাবলাম একটা ব্লগ ভিডিও নিয়ে আসি। এই হচ্ছে অবস্থা। এই জায়গাটা পুরোই খালি, উপরে উঠে আসলাম। এই জায়গাটা নিচা, আর আমি এখান যেখানে উঁচা, এটা এক সমান ছিল এক সময়, সবগুলো কেটে এখানে ই বানানো হয়েছে, ইট খোলা বানানো হয়েছে, অর্থাৎ ইটের বাটা বানানো হয়েছে। দেখেন বিকেলবেলা আমরা এখানে ছোট মিনি টুর্নামেন্ট খেলে থাকি প্রত্যেক দিনই বিকেলবেলা। ইনশাল্লাহ বিকেলবেলা একটা ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন সকালবেলা একদম নীরব, পাখিরা কিচিমিচি করছে, তাদের রিজিক সন্ধান করতেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই জায়গাটা এই জায়গাটা আমাদের, এটা খনন করা হয়েছে বোরো ফসল করার জন্য। দেখেন এই জায়গাটা আমাদের, এটা জমির জন্য এখনো প্রস্তুত করা হয়নি, যেভাবে খনন করা হয়েছে এটা খনন হয়েছে। আর এটা একটি এখানে গাছ লাগানো হয়েছে, এটা এটা একদম টিলা আর কি। বুঝছেন? দেখেন সকালের পরিবেশটা কত সুন্দর, দেখেন পিছন দিক সামনে যে কত সুন্দর পরিবেশ এটা দেখতে পাচ্ছেন। এর কিছুদিন পরে আমি এটা শুকাবো আর কি, পানি শুকিয়ে ফেলবো মাছ ধরার জন্য, এখান থেকে মাছ ধরার জন্য শুকিয়ে ফেলবো। আমি প্রতিনিয়ত দুই দিন ধরে এখানে কিছু ফিড দিতেছি, মাছের ফিড এখানে দেওয়া হলে মোটামুটি মাছ জমবে এসে। কিছু ফিড দিব এটাতে, ফিডটা সাথে নিয়ে আসিনি, তবে এক জায়গায় রেখে দিচ্ছি, একটা পলির মধ্যে রেখে দিচ্ছি, প্লাস্টিক পলির মধ্যে লুকিয়ে। এই এই দেখতে পাচ্ছেন এই ফিড, মাছের ফিড, এগুলো আমি এখন দেবো। এই দেখছেন ফিডগুলো, এগুলো আমি ইতে দিব, এখানে দিব, এখানে দেওয়া হলে মাছ আসবে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম সবগুলো ফিট। এখন সামনের দিকে আগাবো। এই জমিটা এক সমান ছিল, এটা বুরুক ফসল করার জন্য এখানে মাটিগুলো গঠন করা হয়েছে, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন বিষয়টা। এই দেখেন, যা ওই যে দেখতে পাচ্ছেন এখানে এক ধরনের উঁচু মাটি, এখানে বড় গাছ ছিল। এটা এই গাছগুলো কাটার একটা কারণ আছে। সে কারণ হচ্ছে যে দেখতে পাচ্ছেন এখানে এই বিদ্যুতের লাইন গেছে উপর দিয়ে, এটা বড় ওয়াট আর কি। আমরা সাধারণ যে বিদ্যুৎগুলো ব্যবহার করি এটা চাইতে অনেক গুণ পাওয়ার, সেই কারণে এখানে গাছটা, গাছের ডালপালাও ছড়িয়েছিল এখানে, এই জন্য কেটে দিছে গাছটি। বুঝছেন? এই দেখেন, আমি একটু পিছনে ক্যামেরা দিয়ে আপনি দেখ নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই এই যে এই এই টিলা এখানে একটা গাছটি ছিল আর কি। এই গাছটার ডালপালা একটু ছড়িয়েছিল, যার কারণে এটা কেটে দেওয়া হয়েছে। সব সকালবেলা কুয়াশা পায়ে লাগলে এটা উপকার আছে। দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে সূর্য উঠতেছে, পাখিরা উঠতেছে। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে গ্রামের পরিবেশ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখান থেকে কত সুন্দর ভিউ আসছে। এই দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। এখানের ভিউটা দেখেন, পিছনে সূর্য উঠতেছে। হ্যাঁ, বুর এখন ছয়টা তিরিশের উপরে বাজতেছে। দেখেন এখানে পিছন দিয়ে সূর্য উঠতেছে, আর এখানে ধান ক্ষেত। কত সুন্দর একটি পরিবেশ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য পাচ্ছেন যে লক্ষ্য করতে পারছেন যে পিছনের যে ভিউটা কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। দেখেন, এই দেখেন নতুন ধান হইতেছে, এখানে নতুন ধান গজাইতেছে। দেখেন কত সুন্দর, সবুজ আর সবুজ। এরকম পরিবেশে বসে থাকাও, বসে থাকলে মানুষের মন মনের এক ধরনের প্রশান্তি চলে আসবে। দেখুন এই যে, এই দেখুন কত সুন্দর ভিউ। এই যে আমরা ছিলাম ওই ওইখানে, ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা ওই পাশে ছিলাম, ওইখানে আমাদের জমি, ওইখান থেকে এখানে চলে আসছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য।
দেখতে পাচ্ছেন? আর আর এটা হচ্ছে সেই ইটের ভাটা। কতটুক জমি, কতটুক জমি নিয়ে এখানে ইটের ভাটা করা হয়েছে। এগুলো সব জমি করা হইতো, আর যদি এটা সমান থাকতো তাহলে এগুলো সব সবগুলো জমি করা হইতো যেখানে ইটের ভাটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এই যে সব শুধু গ্রিন কালার এবং গ্রিন কালার, সবুজ শ্যামল বাংলাদেশ। দেখতে পাচ্ছেন পূর্ণ এই দেখা যাইতেছে। এই হচ্ছে পরিবেশ। নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতেছেন যে এখানে কুয়াশা পরে একদম ভরে গেছে। এটা হচ্ছে পশ্চিম দিক আর এটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিক থেকে সূর্য উঠতেছে। বুঝতে পারছেন? হেঁটে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সকলেরই ভালো লাগবে। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।